তো গাইস, আমরা আয় পড়লাম আর কি সাইডের মধ্যে। সাইডের মধ্যে দেখি যে আঙ্গো সামনে এই যে কুত্তা একটা গেট পহরি আঙ্গো সামনে খাড়িয়ে রয়েছে। খাড়ে খাড়ে হুস করলো, তুমি কোন দিকে আইলা, তুমি বাড়ি কোনে? তাই হুস করলো, তাই সবকিছু কইলাম। কোয়ার পরে এখন এন্ট্রি দিবার দিল। এই যে তাই পড়লাম দেখেন আর কি। তো আর কি এন্ট্রি দিবার দিল, তো এন্ট্রি আর কি দিলাম। এই যে হ্যালো পার্টনার, এই যে গেলাম তাহলে, হ্যাঁ থাকো। তার মানে নিচের মধ্যে খাই যাইতেছে, তাই আর কি খাই যাইতেছে। হ্যাঁ, তো গাইস, আমরা তো ফাইনালি আয় পড়লাম। আহেরে দেখি যে গাড্ডা খুইদা নিছে, গাড্ডার মধ্যে আজকে হলো পোস্ট খাড়া হবো, তাই আজকে আপনাদের দেখাবার নিয়ে যাইতেছি। তো এই যে দেখেন কত বড় বড় করে গাড্ডা খুইদা থুয়ে দিছে। মোটামুটি কটা করছে, তিনটা আর কি খুইদা চারটা থুয়ে দিছে। এই যে একটা, ওই যে একটা, ওই যে একটা, এই যে মুরাও খানছে খানছে। তাই আজকে পোস্টটা খাড়া করবো, সবাই সাথে থাকেন আর কি, দেখেন কিভাবে কাম কাজ করি না করি, সবাই সাথে থাকবেন। তো দেখেন সোনার গাইস, আরো দুইজন আয় পড়ছে কাম করবার নিগে। ওই যে দুইজন আয় পড়লো, ওই যে ঠিকাদার কাপড় খুলতেছে, আর আঙ্গুর ওই যে একজন ফোনে বিজি। তাহলে আইছে কামের মধ্যে, তাহলে কাপড় চোপড় খুলো, রেডি হও। তাতে ওই যে খাড়ে রয়েছে, আরেকজনে ফোন করতেছে। এইটা একটা কি কাম করে, তাই আমরাই ভালো, এই যে ভিডিও করতেছি, কাম করি, ভিডিও করি, এইটা করে ভালো। তো দেখতে থাকেন সবাই।
দেখতে দেখতে আর কি কামের মধ্যে লেগে গেলাম। তো একজনের দেখেন আর কি বলক আনতেছে, বলক আনার পরে দেখেন এই গাড্ডা, এই গাড্ডার মধ্যে আর কি বলক ফালান লাগবো। তাই আর কি ওরে আনবার দিছে জমা করে, আগে জমা কর। জমা করার পরে এখন আমি আর কি দুহে আর কি নাইমা যামু। তো আমি নামবা ধরছি, নামার পরে এখন আর কি বলক বিছামু। দেন
তো আর কি ফাইনালি আর কি নাইমা পড়লাম। তো নামার পরে দেখেন ওই যে বলক আর কি ফালাইছি, তো ওগুলো আর কি বিছামু। তো ধরেন আর কি বিছান আরম্ভ করে দিলাম। করার পরে ধরেন আর কি কাম টাম শেষ, তো হাত পা ধুলাম। ধোয়ার পরে তো আর কি পোস্টটা আর কি খাড়া করলাম। খাড়া করার পরে এখন এখানে পূজা করা ধরছে। পূজা করা হলে আমরা আবার আর এক কাম করা হারি। তো দেখেন আমরা পূজা করতেছে, আর ওইদিকে দেখেন ওইদিকে আর কি যারা ওরা তিনজন যায় আর কি আড্ডা লাগাইছে। দেন কিভাবে বই রইছে, বই বই এনে আবার দেখেন যে গল্প আরম্ভ করছে। বাহ কি শান্তি, কি আরাম। দেখেন কিভাবে আর কি ঝুলনি খেলায় দুজনে, দেখছেন না? এমরা কাম কাজে আমরা চোখে দেই না, আমরা তো ওমরা আর কি ওরা ঝুলনি খেলালো। খেলার পরে আমরা কামও আর কি ধরেন পূজার কাম আসলো, পূজার কাম এটুকু আর কি শেষ। তো এখন আজকে ভিডিও আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।